দুরুদ নবী মুস্তাফা রে সময় যায়, পড় দুরুদ নবী মুস্তাফা। আলহামদুলিল্লাহ বলেন। ও বাবারা, এখনো যদি আপনি কোনো আলেম ওলামাকে, কোনো জ্ঞানী গুণীকে প্রশ্ন করেন যে এই মুহূর্তে আল্লাহ তার অগণিত ফেরেশতাদেরকে নিয়ে কি করছে, উত্তরে আসবে ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপর এখনো দুরূদ পড়তেছেন, মানে কাজটা চলমান, first tense, present tense, future tense. সুতরাং ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে বিশ্বাসীরা, সাল্লু আলাইহি, তোমরাও আমার নবীর উপর দুরূদ, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং তাসলিমের সহিত, শ্রদ্ধার সহিত সালাতু সালাম পেশ করো। আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং আমার সাথে একটু গুনগুন করে বলেন, আল্লাহ যে কাজটা করতেছে তার অগণিত ফেরেশতাদেরকে নিয়ে আমরাও ওই রাসূলের শানে একটু নাতে রাসূল বলি। পড় দরুদ নবী মুস্তাফা রে সময় যায়, পড় দরুদ নবী মুস্তাফা। আল্লাহ ছিলেন কিশোর, ছিল না তো দোষ, তাই প্রকাশিতে আপন মনে চায়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ছিলেন কিশোর, ছিল না তো দোষ, তাই প্রকাশিতে আপন মনে চায়। আল্লাহ নিজে আশেক হইয়া নূর মুহাম্মদ বানায়া, আল্লাহ নিজে আশেক হইয়া নূর মুহাম্মদ বানায়া, প্রেম খেলা খেলিলেন মালিক সায়রে সময় যায়, পর দুরুদ নবী মুস্তাফা, পর দুরুদ নবী মুস্তাফা রে সময় যায়, পড় দুরুদ নবী আল্লাহ বানাইয়া আদম রে রুহুকে হুকুম করে, বললেন যাও রে রুহ আদমের অন্তরায়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বানাইয়া আদম রে রুহুকে হুকুম করে, বললেন যাও রে রুহ আদমের অন্তরায়। অন্ধকার দেখিয়া রুহু কান্দে রুহু ওহো ওহো, অন্ধকার দেখিয়া রুহু কান্দে রুহু ওহো ওহো, অন্ধকারে থাকা বিষম দায় রে সময় যায়, পড় দুরুদ নবী মুস্তফায়, পড় দুরুদ নবী মুস্তফায় রে সময় যায়, পড় দুরুদ নবী মুস্তফা। আল্লাহ মুহাম্মদি নূর দিয়া রুহুকে জ্বালাইয়া বললেন এবার যাও রে রুহ আদমের অন্তরায়। আল্লাহ মুহাম্মদি নূর দিয়া রুহুকে জ্বালাইয়া এবার বললেন রুহ যাও রে আদমের অন্তরায়। রুহ বলেন মালিক সাই এখন কোনো চিন্তা নাই। রূহ বলেন মালিক সাই, এবার কোনো চিন্তা নাই। ঢুকলো রূহ আদমের অন্তরায় রে, সময় যায়। পড় দুরুদ নবী মুস্তাফা, পড় দুরুদ নবী মুস্তাফা রে, সময় যায়। পড় দুরুদ নবী। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবে নাজাত দেওয়ানবাগ শরীফ জোন, রংপুর মহানগর, তেরো নং ওয়ার্ড, দক্ষিণ দামোদরপুর, হোলারপুকুর সংলগ্ন আশিক রসুল হাবিবুর রহমান ভাইয়ের বাড়ি সংলগ্ন আয়োজিত সপ্তম বাৎসরিক আল্লাহর মহান বন্ধু রহমাত লিল আলামিনের সুযোগ্য উত্তরসূরি মহান সংস্কারক মুহাম্মদ ইসলামের পুনরুজ্জীবন দানকারী যুগের ইমাম, আম্বিয়া কেরামের ধর্মের দায়িত্ব বেলায়েত লাভকারী আল্লাহর দেওয়া পুরস্কার পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগের জীবন্ত প্রতিচ্ছবি সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী।